আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের MB TV twenty four দেখতেছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে নারকেল। আমাদের জেলাটি হচ্ছে লক্ষ্মীপুর, থানা রায়পুর। এখানে কিন্তু প্রচুর পরিমাণে নারকেল উৎপাদন হয়, এটা আপনারা অবশ্যই জানেন। ইতিমধ্যে কিন্তু আপনারা আমাদের থেকে অনেকে নারকেল নিয়েছেন এবং ইনশাল্লাহ আমাদের থেকে নারকেল নিয়ে অনেকে ব্যবসা শুরু করেছেন এবং বর্তমানে অনেকে ব্যবসা শুরু করতে চান। ভিউয়ার্স, আমি একটা কথা বলবো, ব্যবসা হচ্ছে এমন একটা জিনিস, ব্যবসাটা যদি আপনি বুঝে করতে পারেন, নারকেল ব্যবসা কিন্তু বিশাল পরিমাণ প্রফিট করা যায়। আর একটা কথা হচ্ছে যে আজকে চলতেছে আপনার আট মাসের এগারো তারিখ সম্ভবত। তা এখন যে সময়টা চলতেছে এটা কিন্তু একবারে নারকেল মানে স্টকে রাখার একবারে উপযুক্ত একটা সময়। যারা চাচ্ছেন নারকেল স্টকে রাখবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং অনেকে চাচ্ছে, অনেক ভাইরা চাচ্ছেন যারা বসে বসে নারকেল বিক্রি করেন মুদি দোকানে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে, অনেক ভাই বলেন যে ভাই আমাদের তো শিলা নারকেল লাগে। যাদের শিলা নারকেল লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা শিলা নারকেল দিয়ে দেবো ইনশাল্লাহ আপনাদেরকে। ভিউয়ার্স, এখন আমি একটা নারকেল ওয়েট করে দেখাইতেছি যে নারকেলটা শিলার পরে ওজন কতটুকু হয়। এই নারকেলটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এই নারকেলটার ওজন হচ্ছে যে নয়শো ছিয়ানব্বই গ্রাম, হ্যাঁ ছিয়ানব্বই গ্রাম। আমি এখন আপনাদের সামনে আরেকটা নারকেল আমি ওয়েট করবো। দেখেন এটাও শিলা, এটা হচ্ছে যে এক কেজি তিনশো বাইশ গ্রাম। দেখেন আমি আসলে সত্য কথা বা প্রুফ পছন্দ করি, আমি আন্দাজে কথা বলতে একদম পছন্দ করি না। এই নারকেলটা হচ্ছে এক কেজি তিনশো বাইশ গ্রাম। বিষয়টা হচ্ছে এটা শিলার পরে কিন্তু এক কেজি তিনশো বাইশ গ্রাম হয়েছে। তো এখানে এই এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি নারকেল, এর চেয়ে বেশি ওজনেরও রয়েছে, একটু কম ওজনেরও রয়েছে। আমি ওজনটা দেখালাম এই কারণে অনেক ভাই বলেন যে ভাই নারকেল নেবো কিন্তু নারকেল ওজন কতটুকু আপনার একটু দেখতে চাই। তো তাদের জন্য আমি একবারে সরাসরি আমি স্কেল ওপেন করে আমি দেখাই দিলাম যে আসলে নারকেল শিলার পরে কতটুকু ওজন হতে হয় বা হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো, যারা ব্যবসা করতে চান, যাদের নারকেল প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ নারকেল ঠিক পৌঁছে দিব আপনার ঠিকানা। ভিউয়ার্স, আমরা দীর্ঘ অনেক বছর যাবত এই ব্যবসাটা করে আসতেছি এবং করি। বলতে পারেন যে এই ব্যবসাটা আমাদের একদম পৈতৃক ব্যবসা, অনেক পুরোনো ব্যবসা, আমার দাদাই করছে সেটা এবং আমার বাবাই করছে, এরপর এখন আমি করতেছি। আমার পর হয়তো আল্লাহ পাক যদি জেনারেশন থাকে, আমার পরের জেনারেশন সেটা করবে। তা আমরা আসলে চেষ্টা করি পুরো বাংলাদেশে রিয়েল এবং অথেন্টিক বিজনেস করার জন্য। দেখেন এমন ভাইরা আছেন, আমাকে একজন গতকাল কোশ্চেন করেছেন যে ভাই আপনাকে নারকেলের টাকা দিলে কি নারকেল দিবেন? আমি প্রশ্নটা শুনে অবাক, আপনার না আপনার টাকা দিয়ে আপনার নারকেল নেবেন, দিব না মানে এটা কেমন কথা? বলে যে ভাই আমি তো একজনের টাকা দিয়ে তো আমাকে নারকেল দিচ্ছে না। তা আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই ভাই, বর্তমানে বাংলাদেশে বাটপাড়ার সংখ্যা না সংখ্যাটাই বেশি। আমি একটা কথা বলি, এই যে দেখেন মেসার্স মোহন এন্টারপ্রাইজ, আমার এই প্রতিষ্ঠানটা কিন্তু এখানে নাম ঠিকানা অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে। আমরা কিন্তু গোপন বিজনেস করি না ভাই, আমাদের একটা লিগেল অথেন্টিক প্রতিষ্ঠান মেসার্স মোহন এন্টারপ্রাইজ।
আমাদের ট্রেড লাইসেন্স রয়েছে, আমাদের এ টু জেড যা ব্যবসা করার জন্য একটা মানুষের যা যা প্রয়োজন এ টু জেড সব কিছু কিন্তু আমাদের ডকুমেন্টারি রয়েছে। আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে বিজনেস করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে যারা বেশি পরিমাণে নারকেল নেবেন তারা কিন্তু সরাসরি আমাদের কাছে এসে নারকেলগুলো নিয়ে যাবেন। কারণ আপনি যদি সরাসরি আমাদের কাছে আসেন তাহলে আপনার কিন্তু মনে একটা স্যাটিসফাইড হবে, আপনি নিজে কিন্তু একটা মানে মনে একটা আত্মতৃপ্তি পাবেন বা আমার কাছেও ভালো লাগবে। তা আমি বিশেষ করে যারা বেশি নারকেল নেবে আমি অনেকে সাজেশন করি যে আপনারা সরাসরি আমাদের কাছে চলে আসবেন। এবং অনেক ভাইরা আছেন যে একশো পিস, দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস নারকেল নেবেন, তারা না আসলেও চলবে। তারা যদি বলেন যে আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দেওয়ার জন্য, আমরা কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ট্রান্সপোর্টে মাল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো, যারা ব্যবসা করতে চান ব্যবসা করতে পারেন। নারকেল ব্যবসাতে পুঁজি কিন্তু বেশি একটা লাগে না, ন্যূনতম পাঁচ থেকে দশ হাজার টাকা হলে কিন্তু ভালো নারকেল ব্যবসা শুরু করা যায় আমার মতে। আর বিষয়টা হচ্ছে যে আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু এখনও অ্যাভেলেবেল না যে ওনাদের কাছে কোটি কোটি টাকা আছে। আপনাদের কাছে যদি পাঁচ হাজার টাকাও থাকে, পাঁচ হাজার টাকা দিয়ে চাইলে কিন্তু আপনার ব্যবসাটা আপনি রান করতে পারেন। ভিউয়ার্স, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিলাম, যারা আমাদের থেকে নারকেল নেবেন আমি চেষ্টা করবো যতটুকু সাপোর্ট আপনাদেরকে করার জন্য, স্যাক্রিফাইস করার জন্য এবং যতটুকু দাম কম রাখা যায় আমি চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ কমে দেওয়ার জন্য। আর একটা বিষয় হচ্ছে যে ভিউয়ার্স, যেহেতু এটা কৃষি পণ্য সেহেতু এটার দাম কিন্তু সবসময় উঠানামা করে, এটা অবশ্যই আপনারা জানেন। কারণ এমনও সময় গেছে যে নারকেল আমরা নিজেরাই কিনছি একশো টাকা করে, আবার এখন এমন একটা সময় আসতেছে নারকেল আমরা আরও অনেক কমে কিনতেছি। আমরা কমে কিনতেছি মানে কমে বিক্রি করতেছি, বেশি দামে কিনি বেশি দামে বিক্রি করি। ভিউয়ার্স, অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং আপনাদের যদি আমার ভিডিও দিয়ে যদি কোনো উপকার যদি হয় অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন, বা কোনো কথা জিজ্ঞেস থাকলে কমেন্ট কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন।